এই মেশিনের মাধ্যমে আপনি যে প্যাকেটগুলো যে ইনটেক করে এখানে প্যাকেটটা দিয়ে দিবেন, সিলিং হয়ে গেল। আছে তিরিশ ইঞ্চি পর্যন্ত আপনি সিলিং মেশিন পাবেন। এরকম রাউন্ড বোতলে আপনি জাস্ট এভাবে ধরে প্রিন্ট করতে পারবেন। এই কাপ সিলিং মেশিনগুলো আছে, আমি বেশি আর এই জিনিসটা একটু কমাই দিবেন, চাপ বেশি পড়লে আবার আটকায় দিবে। আমিন ভাই, এটা হলো শ্রিঙ্ক টানাল মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনি যে প্যাকেটগুলো যে ইনটেক করে এটা করা যাবে। এই পলিটা আপনার এই যে এই ধরনের সিলিং মেশিনে কাটিং করার পরে জাস্ট এখানে নিয়ে এভাবে দিয়ে দিবেন। এই দেখেন আপনার এটা ইনটেক হয়ে গেছে।
ওয়াও, মানে বোঝাই যায় না, অনেক সুন্দর ফিনিশিং, চমৎকার, অনেক সুন্দর।
হ্যাঁ, না এটা আপনার খুব ভালো ফিনিশিং হবে। হ্যাঁ, আপনি ভালো মানে যদি শিং পলিটা নেন তাহলে আপনার অনেক ভালো এটা র্যাপিং হবে। তাছাড়া আপনার এ ধরনের বোতল আপনি সিঙ্গেল বা ছয়টা বারোটা ইনটেক করা হয়, সেটাও আপনি জাস্ট এভাবে করে দিতে থাকবেন আর হইতে থাকবে, এভাবে করে দিতে থাকবেন। এটা স্পিড আরও বাড়ানো যাবে। এ দেখেন আমি
ওয়াও, অনেক সুন্দর।
আপনি সিঙ্গেল বা ছয়টা একসাথে যদি করতে চান সেক্ষেত্রে আপনি তাও করতে পারবেন। এটা আপনার টু টোয়েন্টি ভোল্টে চলে, মানে সাধারণ যে আমাদের বাসা বাড়ির লাইন আছে ওটাতে চলবে। আপনি যদি বড় চান সেক্ষেত্রে আপনার ফোর ফোরটি লাইনের প্রয়োজন পড়বে, তো ওটাও আমাদের কাছে।
উচ্চতা কতটুকু দেওয়া যায়? উচ্চতা কতটুকু?
এটা আপনার এই মেশিন যেটা আছে এটাতে আট ইঞ্চি বাই আপনার দশ ইঞ্চি হবে, দশ ইঞ্চি হবে জি।
আট ইঞ্চি বাই দশ ইঞ্চি।
আর এর থেকে বড় যদি চান তাহলে আপনার ফোর ফোরটি লাইন লাগবে, ওটাও আছে আমাদের কাছে।
এর চেয়ে বড়টা চাইলে নিতে পারে।
ওটা আপনার তেরো ইঞ্চি পর্যন্ত হয়।
এগুলোর দাম কত?
এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা জি।
সত্তর হাজার টাকা।
এটার ভিতরে দুই ধরনের আছে, একটা এভাবে রড লাগানো আর একটা আছে জালি সিস্টেমের, দুটোই আমাদের কাছে আছে। এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি তিন বছরের, তিন বছরের সার্ভিস আমাদের।
তিন বছর। মেশিন নষ্ট হলে কি আপনাদের লোক গিয়ে সার্ভিস?
আমাদের এখানে আপনি যদি অনেক দূরে থাকেন সেক্ষেত্রে আমার লোকের আসা যাওয়ার খরচ দিলে আমাদের লোক যাবে। আর যদি আপনার সম্ভব হয় এখানে পাঠিয়ে দিলে আর সুবিধা হয়, কারণ এখানে সব কিছু মালামাল আছে সার্ভিস করার জন্য, তো আপনার খুব দ্রুত এটা সার্ভিস করে দিতে পারবে। আমিন ভাই, এই প্যাকেটগুলা যেমন চা পাতা বা যে কোনো জিনিস আপনি প্যাকেট করার জন্য এই মেশিনটা ছোট প্যাকেট যাদের আছে ওদের এত বড় মেশিন কেনার কোনো প্রয়োজন নাই। বর্তমানে আপনার এই মেশিনেরই একটা ছোট সাইজ আসছে, খুবই ভালো টেকসই। এটা এমএস বডিও আছে, এসএস বডিও আছে। ডিটারজেন্ট যারা করেন এসএস নিতে চান সেক্ষেত্রে এসএস বডিও আছে আমাদের কাছে। জাস্ট আপনি এখানে প্যাকেটটা দিয়ে দিবেন, সিলিং হয়ে গেল।
ওয়াও, অনেক সুন্দর।
হুম জি।
আপনার টেন এম এম চোরা সিলিং হবে, খুব ভালো।
হুম হুম হুম।
আপনার ছোট প্যাকেট যদি থাকে হাফ কেজি পর্যন্ত প্যাকেট আরামে এই মেশিনে করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
হাফ কেজি এক কেজিও আপনি করতে পারবেন। যদি বেশি বড় হয় সেক্ষেত্রে আপনার একটু হাতের ব্যালেন্স করতে হবে, ছোট মেশিন যেহেতু।
হুম হুম হুম।
আর এটা এটা তুলনামূলক আপনার প্রাইসও কম।
এটা কত?
এটার দাম আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি। আর যদি বড় প্যাকেট থাকে আপনার, সেক্ষেত্রে আপনি এই মেশিনে করতে পারবেন। এটা আপনি হেভি প্রোডাকশনের জন্য খুব ভালো।
হুম হুম হুম।
এগুলো আপনার পনেরো হাজার টাকা থেকে শুরু করে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে মেশিন আছে।
মেশিন আছে।
জি জি
আচ্ছা আচ্ছা। এই বড় বড়গুলোর ভিতরে পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনার আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
এই মেশিন কোন দেশি মেশিন?
এটা চায়না। আমাদের কাছে যে হ্যান্ড সিলিং মেশিন আছে, মানে একই কাজ কিন্তু এগুলো সিলিং একটু পাতলা হবে।
হুম।
আপনি বড় প্যাকেট যদি তিরিশ ইঞ্চি পর্যন্ত থাকে আমাদের কাছে রেডিতে আছে, তিরিশ ইঞ্চি পর্যন্ত আপনার সিলিং মেশিন পাবেন।
আচ্ছা।
আর এটার ভিতরে আপনি একটু মোটা এইট এম এম পর্যন্ত আমাদের কাছে আছে। যারা নতুন উদ্যোক্তা তারা আপনি এই মেশিনটা না নিয়ে আপনি Hot Gun দিয়েও আপনি কাজ করতে পারবেন। আপনি জাস্ট এইভাবে অন করে আপনি ফিনিশিং দিতে পারবেন। আপনার হট এয়ার গান আমাদের কাছে নয়শো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত আছে। জার্মানের ভালো কোয়ালিটির সাত হাজার টাকা পর্যন্ত আছে। ধরনের পলির জন্য আমি আপনাকে ঠিকানা দিয়ে দেবো, আমাদের আশেপাশে সেল করে। আর পাইকারি হিসাবে নিলে আপনার আরমানিটোলায় এগুলো পাওয়া যায়। আমিন ভাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনজেক্ট প্রিন্টার আছে, যেটার মাধ্যমে আপনি এভাবে ডেট কোডিং করতে পারবেন, ম্যানুফ্যাকচার, এক্সপায়ারি ডেট, যে কোনো জিনিসই আপনি লিখে আপনি সে পলি ব্যাগে অথবা বোতলে আপনি প্রিন্ট করতে পারবেন। ব্যাচ কোডিং মেশিন বলে এটা, ইনজেক্ট প্রিন্টার।
আপনি চাইলে বাংলাও করতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এটাতে বাংলাও করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমরা আপনার এখানে আসলে আমরা দেখাই দিব।
এখানে দুই লেন তিন লেন করতে পারবেন কিনা এটা বলেন।
হ্যাঁ, আপনি হাফ ইঞ্চির ভিতরে আপনি দুই লাইন, তিন লাইন, চার লাইন যা খুশি তাই আপনি করতে পারবেন। এই ধরনের বক্সে আপনার এই প্রিন্টারগুলো আসে, যার সাথে একটা কালি আর বিভিন্ন অ্যাসেসরিজ দেওয়া থাকে ব্যাটারি সহ। আর এগুলো আমাদের কাছে আপনার সর্বনিম্ন সতেরো হাজার টাকা থেকে শুরু করে আপনার বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। হিটের মাধ্যমে এই একটা মেশিন আছে যেটা দিয়ে আপনি ডেট কোডিং করতে পারবেন। এটা কালি এবং সব মেশিনেরই কালি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে রেস্টুরেন্টে ইউজের এই যে কাপ সিলিং মেশিনগুলো আছে আমাদের কাছে বিভিন্ন প্রাইসে বিভিন্ন ধরনের। হ্যাঁ, পেস্ট ফিলিং মেশিন আছে আমাদের কাছে, তারপরে হেভি ডিউটি ব্লেন্ডার আছে, তারপরে আপনার পাউডার ফিলিং মেশিন আছে, ফ্রেঞ্চ ফ্রাই মেশিন আছে, ওয়াফেল টাফেল মেশিন আছে, আখের রস বের করার আমাদের কাছে ম্যানুয়াল অটো মেশিনগুলো আছে, আপনার ডিজিটাল Weight স্কেলগুলো আছে আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়েটে আমাদের কাছে রেডিতে আছে। মিক্সচার মেশিন আছে আমাদের কাছে লিকুইড মিক্স করার জন্য।
বস্তা সেলাই করার জন্য, বস্তা ইনটেক করার জন্য আমাদের কাছে ব্যাক ক্লোজার মেশিনগুলো আছে। আমাদের শোরুমে আসার ঠিকানা হলো তেইশ নম্বর মকিম কাটারা, মৌলভীবাজার, ঢাকা। আপনি চকবাজারে, চকবাজার টাওয়ারের সামনে এসে আমাদের কল দিলে আমাদের লোক যায় আপনাকে নিয়ে আসবে। আমাদের সপ্তাহে আপনার শুক্রবার ব্যতীত প্রত্যেক দিনই খোলা আছে, বা সরকারি যদি বন্ধ থাকে তাহলে আপনার বন্ধ থাকবে। আপনি আসার আগে আমাদের ফোন দিয়ে একবার কনফার্ম করে তাহলে আসলে ভালো হয়। আপনি ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি কন্ডিশনে যদি নিতে চান তাহলে আমাদের কিছু পেমেন্ট আগে করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিই, বা বিভিন্ন ব্যাংকে আপনার টাকা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ার সার্ভিস আপনারা বললে আমরা ওখানে আপনার ডেলিভারি দিয়ে দিব। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।